আলহামদুলিল্লাহ, আমি 3 দিন যে প্রশিক্ষণটা দিতে পেরেছি, হাওর এলাকার জনগণের জীবনমান উন্নয়ন ও জীববৈচিত্র্য সংরক্ষণে যে ইমামদের, খতিবদের যে প্রশিক্ষণটা ছিল, সেটা আলহামদুলিল্লাহ আমি দিতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করেছি, শুকরিয়া আদায় করি এবং কৃতজ্ঞ প্রকাশ করতেছি আমাদের যে ফিল্ড সুপারভাইজার রিপন স্যার, ওনার কথা না বললেই না। উনি অত্যন্ত বিনয়ী, শ্রদ্ধাশীল একজন ব্যক্তি। উনি আমাদেরকে 3টা দিন খুবই যত্নে আঁকড়ে রেখেছিলেন বা আমাদের সাথে যে উদারতা উনি দেখিয়েছেন, সুন্দর যে ব্যবহার আমাদেরকে দিয়েছেন, সেটাতে আমি সত্যিই মুগ্ধ। প্রিয় উপস্থিতি, এখানে আমরা 3 দিন ছিলাম। এটা হয়তো বিদায় অনুষ্ঠানের মতো কোনো পরিবেশ ছিল না, যার কারণে আপনাদের সামনে আমি এই কথাগুলা বলতে পারলাম না, বিদায়ী কথাগুলা। আসলে এখান থেকে যে শিক্ষা করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনেছি বিগত 3 দিন, যে এখানে কিন্তু অনেক অতিথিরা এসেছিল, মৎস্য কর্মকর্তা, এমনকি প্রশাসনিক কর্মকর্তা বা পরিবেশবিদ, ওনারা এসেছিল। অত্যন্ত সুন্দর সুন্দর কথাগুলা বলেছেন ওনারা, যেইগুলা খুবই সমাজের জন্য প্রয়োজনীয়। একটা কথা বিশেষ করে বলেছেন যে মাদকের ব্যাপারে, আজকালকে মাদকে অনেক পরিবারের সন্তানেরা আসক্ত হয়ে যাচ্ছে। ওই কথাগুলা যেন আমরা মিম্বরে বসে বসে বলি, ওনারা এটা বলেছেন, অত্যন্ত ভালো কথা। তো প্রিয় ভাইয়েরা আমার, সবার কাছে তো আর ওইভাবে বিদায় নেওয়া হয়েছিল না আমার। আমি যদি ওই 3 দিন সময়ে কোনো ভুল ত্রুটি করে থাকি, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সকলের জন্য এই আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা, আন্তরিক মুবারকবাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।